স্ত্রী ও ছেলে সহ বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার পর ছাগল কাণ্ডে আলোচিত মতিউর মাথার চুল ফেলে অর্থাৎ ন্যাড়া হয়ে গোপনে দেশ ছেড়ে পালিয়েছেন বলে গুঞ্জন উঠেছে। প্রভাবশালী সিন্ডিকেটের মাধ্যমে রবিবার বিকেলে আখাউড়া স্থলবন্দর দিয়ে দেশ ছেড়েছেন তিনি। মতিউরের ঘনিষ্ঠ একাধিক কাস্টমস কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এ তথ্য জানিয়েছেন।
কথা বলবো বেসিক্যালি ইফাদ, সাদেক এগ্রো এবং মতিউর রহমান ওই ইস্যুটা নিয়ে, যেটাকে সবাই এক কথায় ছাগল কাণ্ড বলতেছে। আমি এর আগে এই একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আসলে ফুল স্টোরির একটা সামারি ছিল, যেটা দেখে আসতে পারেন আমার আগের ভিডিওটা। এখন এই ঘটনাটার কিছু নতুন আপডেট আছে, সেই কারণে এই ভিডিওটা বানানো। এবং আমি এখানে আসলে বেসিক কিছু জিনিসপত্র শেয়ার করব। ফার্স্ট অফ অল, যারা ইন্টারনেটে আছেন তারা হয়তো জানবেন, আর যারা জানেন না তাদেরকে আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাই দিচ্ছি যে বেসিক্যালি ইফাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট শিট বের হয়ে আসছে, যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করতেছে, এবং সেখানে তার বাবার নাম যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি অনেক বড় একটা এক্সপোজ এটা। যদিও তিনি পর্যায়ক্রমে বারবার এটা মানে মতিউর রহমান যিনি রিজেক্ট করতেছিলেন যে আমার ছেলে না, আমার ছেলে না, whatever it is, that's not true, মানে এটা ডিবাঙ্ক করা হয়েছে। এখন মুখের উপরে একজন মিথ্যা বলতেছে, এর উপরে তো আসলে কিছু করা নাই। তারপরে অনেক সম্পত্তির হিসাব বের হইছে, which is সবাই বলতেছে এটা আমার আপনার ট্যাক্সের টাকা,
থেকে ৭০ লাখ টাকার গরু কিনেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে উঠে এসেছে। এরপর থেকে মতিউর রহমানের ছেলের দামি ব্র্যান্ডের ঘড়ি, গাড়ি, আলিশান জীবনযাপন, মতিউর রহমান ও পরিবারের সদস্যদের নামে রিসোর্ট, শুটিং স্পট, বাংলো বাড়ি, জমি সহ নামে বেনামে সম্পত্তি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। অভিযোগ রয়েছে সরকারি এই কর্মকর্তা দুর্নীতির মাধ্যমে গড়েছেন সম্পদের পাহাড়।
এই কারণে ইনফ্লেশন বাড়ে, everything everything, and it's quite true, it's really very lots of money, অনেক সম্পত্তির হিসাব, অনেক কিছু একসাথে বের হয়ে আসতেছে। এর মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি ফানি লাগছে, ফানি বলবো না আসলে, কি বলবো, একটা সিচুয়েশন বলবো, বাট কারো কাছে ফানিলি ইন্টারপ্রেটেড হইতে পারে ব্যাপারটা, যে ইফাদের যে গাড়ি ছিল, গাড়ির মধ্যে একটা গাড়ি তার আইডি দিয়েই সেল পোস্ট দিচ্ছে যে বিদেশে চলে যাব তাই গাড়িটা বিক্রি করে দিতে যাচ্ছি। আপনারা হয়তো আমার সামনে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, which is funny, I don't know, এটা হইতে পারে ইফাদের ফেক আইডি, এর থ্রু জিনিসটা লিখছে এবং অনেকেই বলা বলি করতেছে ইফাদ মোস্ট প্রবাবলি অ্যাব্রডে চলে যাবে, because he is actually framed over this country. এখন তো আসলে মানে অনেকেই দেখতেছে সিচুয়েশনটা এত বেশি টক্সিক হয়ে গেছে, সবাই আসলে অনেক ডিপে চলে গেছে। এখন if that guy goes anywhere there is a chance যে সবাই ওর দিকে একটা টার্গেটলি তাকায় থাকবে, তার মধ্যে একটা ইনসিকিউরিটিস থাকতে পারে।
গতকাল দুর্নীতি দমন কমিশন মতিউরের দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করতে ৩ সদস্যের একটি টিম গঠন করেছে। তবে দুদকের তথ্য অনুযায়ী ২০০৪, ২০০৮, ২০১৩ ও ২০২১ সালেও তার দুর্নীতি নিয়ে ৪ বার অনুসন্ধান করা হয়। তবে এই ৪ দফায় দুদক অজ্ঞাত কারণে এনবিআরের এই কর্মকর্তার বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপই নেননি।
ওভারঅল সেগুলো নিয়েই হয়তো এই পরিস্থিতি ক্রিয়েট হয়েছে। আমরা ফিউচারলি যদি জিনিসপত্রগুলোকে একটু রিসার্চ করি, ঘাটাঘাটি করি, বুঝতে পারি। এখন টু the world, মানে বাংলাদেশে আসলে টক অফ the town হয়ে গেছে এই জিনিসটা। এখনও টিল now এটা নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা চলতেছে। সো যাই হোক, এই ভিডিওটা জাস্ট একটা আপডেট ভিডিও ছিল পরিস্থিতিটা ক্লিয়ার করার জন্য, এবং আসলে এটা ফাইনালি কি হবে সেই জিনিসটা আসলে কেউ জানে না। হয়তো 2 দিন পর আমরা আরও ইন্টারেস্টিং কিছু পাবো, সেটা নিয়ে আরও বিজি হয়ে যাব, I don't know. But I think এই জিনিসপত্রগুলো প্রপার ইনভেস্টিগেট হওয়া উচিত। There must need to be a proper result out of it. আজকের ভিডিওটা গাইজ এখানেই শেষ করছি। Fahim Faruk signing out.